বলখের বাদশাহ ইব্রাহীম আদহাম, একটু গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন রে বাবা। যিনি বলখের বাদশাহ ইব্রাহীম আদহাম, উনি ছিলেন রাজ্যের প্রধান, কিন্তু সুদ খাইতো, ঘুষ খাইতো, জিনা ব্যভিচার করত। ইব্রাহীম আদহাম প্রজাদেরকে অনেক কষ্ট দিত। আল্লাহ তাকে একটা সতী সাথী নারী দান করেছিল। বিবিটা ছিল অনেক আল্লাহওয়ালা, বিবিটা ছিল আমার রাসূলের প্রেমিক। ইব্রাহিম আদহাম সুদ খা বন্ধ করে না, প্রজাদেরকে কষ্ট দেয়, ঘুষ খা বন্ধ করে নাই। বিবি প্রতিনিয়ত ডাকতে বলে, স্বামী বাড়ি করেছ, গাড়ি করেছ, রাজ্য জয় করেছ, এইবার একটু চিন্তা করো, মরণের চিন্তা করো, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কত রাজা কত বাদশা বিদায় হয়ে গেছে। বাদশাহ ফকির হ্যায় সবকো একই ঠিকানা। কত রাজা কত বাদশা বিদায় হয়ে গেছে, সবারই তো এক সাড়ে তিন হাত কবর, তিন টুকরা কাপড়। স্বামীরে দুনিয়ার মধ্যে ঘুষ ছেড়ে দাও, প্রজাদেরকে কষ্ট দিও না। কই বিবি রে, আমার যে মরণের ভয় জাগে না, তুমি মরণের কথা বলো, আমার তো মরণের ভয় জাগে না, ভয় জাগে না। বিবি কয়, উজির রে তোরা যা, এমন একজন সাধক ব্যক্তির খোঁজ করে আন, যে ব্যক্তি আমার স্বামীকে একটু বুঝাইলে মরণের ভয় জাগবে। উজির যা এক হুজুরকে ডেকে আনলেন, ইমাম সাহেব হুজুরকে। ইমাম সাহেব হুজুর আইসা বলে, রাজা এ বাদশা বলো কে রে? বাদশা ইব্রাহিম আদহাম। ইব্রাহিম আদহাম রে, এই রাজ্য তুমি নিয়ে যেতে পারবা না, বাড়ি তুমি নিয়ে যেতে পারবা না, গাড়ি তুমি নিতে পারবা না, রাজ্যের কোনো বালাখানা নিতে পারবা না। ইব্রাহিম আদহাম সব কিছু পড়ে থাকবে রে, তোমাকে বিদায় করে দিতে হবে। সুতরাং তুমি মরণের চিন্তা করো, আর অন্যায় করো না, অন্যায় করো না।
ইব্রাহিম আদম কয়, হুজুর আমার যে মরণের ভয় জাগে না। মরণের কথা আমরা যদি মরণের কথা খালি মুখ দিয়ে বলি মরণ মরণ, কিন্তু মরণের চিন্তা থাকলে মিথ্যা বলা সম্ভব নয়, মরণের চিন্তা থাকলে অন্যায় করা সম্ভব নয়, নামাজ ছাড়া সম্ভব নয়, রোজা ছাড়া সম্ভব নয়, পৃথিবীর অন্যায় করা সম্ভব নয়, কারণ মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক কিনা? হুজুর বলে, হুজুর ডাকতে বলে, বালকের বাচ্চা ইব্রাহিম আদম, আপনি মরণের চিন্তা করেন। কয় হুজুর আমাকে একটা তদবির দেন, জানি আমি মরণের চিন্তা করতে পারি, আমার অন্তরে মরণের ভয় নাই, আপনি একটু মরণের জন্য যাতে ভয় পায় সেই ওষুধটা দেন। হুজুর কি করলেন? ইমাম সাহেব হুজুর বললেন, আপনি একটা তসবি বানান। স্বর্ণ দিয়ে একটা তসবি বানানো হলো, একশো দানা বানানো হলো। কয় হুজুর রাত্রে যখন ঘুমাইতে যাবেন একবারে গুইনা গুইনা মরণের কথা চিন্তা করবেন, আবার সকালবেলা যখন রাজ দরবারে যাবেন, রাজ সিংহাসনে বসবেন, মরণের চিন্তা একবার অন্তরে আনবেন, দেখবেন আপনি কোনো অন্যায় করতে পারবেন না, আপনার দ্বারা সুদ ঘুষ চলবে না, ব্যভিচার চলবে না। এবার স্বর্ণ দিয়ে একখানা মালা বানাইল, রাতের অন্ধকারে পড়ে মউত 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 মউত, আবার সকালবেলা কয় মউত মউত মউত, কিন্তু ব্যভিচারও বন্ধ হয় নাই, অন্যায় বন্ধ হয় নাই, জুলুম বন্ধ হয় নাই, অত্যাচার বন্ধ হয় নাই, প্রজারা আরো কষ্ট পেয়ে যায়। এরে বালকের বাচ্চা ইব্রাহিম আদমের বিবি ডাকতে বলে, উজির আরে কি ওষুধ লাগাইলি, আমার স্বামী তো মরণের চিন্তা হয় না, সারা রাত ভরে শুধু মউত মউত বলে, কিন্তু জিনা ব্যভিচার বন্ধ হয় না, সারাদিন বয়স মউতের কথা মনে করে, কিন্তু প্রজাদেরকে কষ্ট দেয়, রক্ত শোষে কষ্ট দেয়। কি ওষুধ দিলি রে? কয় ডেকে আন হুজুরে, ডেকে আন। আনলেন, ডেকে হুজুরকে ডেকে আনলেন, মসজিদের ইমাম সাহেবকে ডেকে আনলেন। ডেকে আনার পর বলে, ওই ইমাম সাহেব হুজুর, আমার স্বামীকে কেমনে চিকিৎসা করলেন? আমার স্বামী তো রাত্রিবেলা পাঁচশো বার বলে মউত, সকালবেলা পাঁচশো বার বলে মউত, কিন্তু সুদ তো বন্ধ হয় নাই খাওয়া, ঘুষও বন্ধ হয় নাই খাওয়া, প্রজাদেরকে কষ্ট দেয়া বন্ধ হয় না, প্রজাদেরকে এত দুঃখ দেয়, এত কষ্ট দেয়, আমি সইতে পারি না। তুমি কেমন হুজুর গো, কি দোয়া করলাম? দোয়া কি আমার আল্লাহর দরবারে কবুল হবে না? জোরে বলো আল্লাহু আকবার।
এবার মসজিদের ইমাম সাহেব ডাকতে বলে, বলখের বাদশা ইব্রাহীম আদহাম, তুমি কি মরণের চিন্তা করো? বলে হ্যাঁ করি। তাহলে তুমি কেন অন্যায় করো, কেন তুমি দুষ্টুমি করো, মানুষকে কষ্ট দাও? বলখের বাদশা বলে, আমি তাবিজ বা একটা কি বানিয়ে নিছি, একটা তসবি বানিয়ে নিছি, সকাল বেলা পাঁচশো বার বলি মউত, রাত্রিবেলা পাঁচশো বার বলি মউত, কিন্তু আমার মরণের ভয় আসে না, জুলুম ব্যভিচার অন্যায় করি, আমার মউতের ভয় আসে না। এবার মসজিদে ইমাম সাহেব কয়, হুজুর আমি দেখতে চাই ওই চেয়ারটা ছেড়ে দেন, তিন দিনের জন্য আমাকে রাজত্বই দেন, ওই তিন দিনের জন্য আমি চেয়ারের মধ্যে বসবো, আমি দেখতে চাই আপনার কপালেরই দোষ নাকি চেয়ারের দোষ। ওই চেয়ারের মধ্যে বইয়া গদি পাইয়া মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব কত অন্যায় করো, এমপি সাহেব কত অন্যায় করো, কিন্তু গদির মধ্যে বইয়া একবার মরণের চিন্তা করো না, কখন যেন আজরাইল চলে আসবে, এই ভয় কিন্তু আমাদের অন্তরে জাগে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? ইমাম শাহ হুজুর কয়, আপনি একটু আমার গদিটা কিছু সময়ের জন্য আমার এই সিংহাসনটা ছেড়ে দেন, আমি এর মধ্যে বসবো, দেখি আপনার কপালেরই দোষ নাকি আপনার চেয়ারেরই দোষ, গদির দোষ। উজির কয়, হুজুর গদি ছাড়া যাবে না, হুজুরের বিশ্বাস করা যাবে না, গদি ছেড়ে দিলেই গদির মধ্যে বসলে আর উঠতে যাবে না। মনে কিছু করবেন না, আমাদের ফখরুদ্দিন এসে এমন বেতাল বাদাই দিয়া গেছে, দুই নেত্রীর জেলের মধ্যে ঢুকাইছে। এখন আর তত্ত্বাবধায়ক চায় না, কারণ আর ক্ষমতাও ছাড়তে চায় না, কারণ বিপদ একবার খাল কেটে কুমির আনছে, এই গতি বড় আশারে মুসলমান। রাগ করেন না, আমি কারোর বিপক্ষে বলতে আসি না। তিন মাসের গদি পাইয়া কাটাইছে এক বছর না দু বছর, সুতরাং এটা বড় খারাপ রে মুসলমান। কিন্তু মরণের চিন্তা কেন অন্তরের ভিতরে জাগে না, মরণের ভয় কেন জাগে না? ইব্রাহিম আদম কুজির কয়, হুজুর রে বিশ্বাস করা যাবে না, উনি যদি গদির মধ্যে বসে উনি আর ছাড়বে না। খবরদার খবরদার, হুজুরের বিশ্বাস করা যাবে না। জোরে বলো আল্লাহু আকবার। হাসানা মিসা কথা খাই না, রাগ করেন? আমি কোন বিপক্ষে বলতে তো পক্ষ বলতে আসি নাই। দেখেন না বাংলাদেশটারে এই আমাদের অবস্থা খারাপ করে দিয়ে গেছে, যতই যা বলেন ফখরুদ্দিন সাহেব মাত্র তিন মাসের কথা বলে দুই মাস আঠারো মাস বসে আর ছাড়ে না, আবার হা না ভোট দিল থাকার জন্য। এখন সবার মনে একটা ভয় যে এটা কার হাতে দিব, বানরের কাছে যদি ভাগ করতে দিই ও তো ভাগ করবে না, খেয়ে ফেলবে। জোরে বলে ঠিক কিনা? বিপদটা বাধায় দিয়ে গেছে দেশের অবস্থা। ওই বলখের বাদশা ইব্রাহিম আদমের মতো। আল্লাহু আকবার বলেন না, কষ্ট পাচ্ছেন? ইব্রাহিম আদম কয় সিংহাসন ছাড়া যাবে না, এই গদি ছাড়া যাবে না, এই গদির বড় মজা।
ইমাম সাহেব হুজুর বলে, ইব্রাহীম আদম, শুধুমাত্র কয়েক ঘন্টার জন্য আমার গদিটা দিয়া দাও, আমি ওর মধ্যে বসবো আর তোমারে দিয়ে দিব। একটু পরীক্ষা করতে চাই, তোমার কপালেরই দোষ না গিরা সিংহাসনের দোষ? বলো আমি কে? কয়া এই চেয়ারটা কার চেয়ার? কয় প্রধানমন্ত্রীর। তাহলে আমি কে? কয় আপনি তো প্রধানমন্ত্রী, কিন্তু পাশে তো ইব্রাহিম আদম দাঁড়ায় আছে। এখন সবাই বলে হুজুর, যেহেতু চেয়ারটা প্রধানমন্ত্রীর ইব্রাহিম আদমের চেয়ার, এর মধ্যে যে বসবে সেই তো প্রেসিডেন্ট, এখন সে অনুযায়ী তো আপনি দেশের প্রেসিডেন্ট। জোরে বলো আল্লাহু আকবার, আপনি প্রধানমন্ত্রী। এবার আল্লাহর ওলি গো মুসলমান, ইমাম সাহেব হুজুর বলে, হুজুর জলদি করে পরীকে খবর দে, ইব্রাহিম আদমকে গ্রেফতার কর। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিমকে গ্রেফতার কর। হুজুর কয়, হুজুর এটা কেমনে হয়? সারা জীবন যার হুকুমে মানুষকে ফাঁসি দিলাম, যার হুকুমে কত মানুষ হত্যা করলাম, যার হুকুমে মানুষকে গ্রেফতার করে জেলখানায় ভরলাম, যার হুকুমে আমি নড়াচড়া করলাম, আজকে তার হাতে আমি হ্যান্ডকাপ পরাইব কেমনে হয়? এবার আল্লাহর ওলি ও মুসলমান শুনে নাও, এবার ইমাম সাহেব হুজুর কয়, হুজুর তোর গরদান যদি দিতে না চাস জলদি করে ইব্রাহিম আদমকে গ্রেফতার কর। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আদমকে গ্রেফতার করার হুজুর কয়, হুজুর আগেই বলছিলাম বিশ্বাস করেন না, খাল কেটে কুমির আনছেন, এখন দেখেন মজা বোঝেন। জোরে বলেন আল্লাহু আকবার। বলছিলাম না, দেখছেন অবস্থাটা? ইমাম হুজুর ডাকতে বলে, কোন কথা হবে না রে, জাল্লাদকে রেডি কর, জল্লাদ সামনে হাজির হয়ে গেছে গো। তরবারিটা হাতের মধ্যে নিয়ে কয়, জল্লাদ তরবারি লও, ইব্রাহিম আদমকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হবে। আল্লাহু আকবার। ইব্রাহিম আদমের সামনে দেখে বিশাল তরবারি চিকচিক করে, জল্লাদ হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় আছে। এবার বলখের বাদশাহ ইব্রাহিম আদম দাঁড়ায় আছে সামনে। এবার হুজুর বলে, আমি যখন হুকুম দিব সঙ্গে সঙ্গে তাকে শিরচ্ছেদ করা লাগবে। ইব্রাহিম আদম থরথর করে কাঁপা শুরু করেছে, দরদর করে ঘাম ঝরা শুরু করেছে, ঝরঝর করে চোখের পানি ঝরা শুরু করেছে, থরথর করে কাঁপতেছে।
লোকজন দেখে যার হুকুমে মানুষ হত্যা করা হয়েছে, যার হুকুমে কত সুদ, কত চক্রবৃদ্ধি ঘুষ, কত অন্যায় করেছি, আজকে সেই রাজা থরথর করে কাঁপে। ইব্রাহিম আদম ডাকতে বলে, ইব্রাহিম আদমকে ডাকতে বলে, ইব্রাহিম আদম, তুমি কেন কাঁপতেছ? তুমি কেন দরদর করে তোমার গা থেকে জর্জর করে পানি পড়ে, দরদর করে ঘাম ঝরে, আমি বুঝতে পারছি না। ইব্রাহিম আদম কয়, জীবনে এত বড় ভুল করলাম, আজকে নিজের মরণটা নিজে ডেকে আনলাম। যেহেতু কয়েক ঘন্টার জন্য বসেছেন আপনি প্রধানমন্ত্রী, আমি প্রজা, আপনি রাজা, আমি প্রজা, এখন তা আপনার বিরুদ্ধে কোনো কথা বলা আমার সম্ভব নয়। কত মানুষের ফাঁসি দিলাম, কত মানুষের মারলাম, কত মানুষকে কষ্ট দিলাম, মৃত্যু যে এত কঠিন আগে বুঝতে পারি নাই, নিজের কপালটা নিজেই পুরাইলাম। জোরে বলেন আল্লাহু আকবার। হুজুর, কথা তো ছিল এটা না, আপনি আমার কি করলেন? হ্যান্ডকাপ পরাইলেন, এখন জল্লাদকে ডাকলেন, আমার মৃত্যুদণ্ড হয়ে যাবে। আপনি বলছেন তিন চার ঘন্টার জন্য আপনি রাজত্বই দেখবেন, তা আপনি আমার এ কি শুরু করলেন? কথা কম, চুপ। ইব্রাহিম আদম থরথর করে কাঁপে, আহা কি করলাম? উজির কয়, হুজুর আমি আগেই বলেছিলাম এরম হবে, আপনি তো আমার কোনো কথা রাখেন নাই, কিন্তু দেখছেন বিপদ। ইব্রাহিম আদমকে ডাকতে বলে, ইব্রাহিম আদম, ইমাম সাহেব হুজুর ডাকতে বলে, ইব্রাহিম আদম শোনো, তোমাকে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের যদি জবাব দিতে পারো তাহলে তোমার মৃত্যুদণ্ড লাঘব হয়ে যাবে, মাফ হয়ে যাবে। সময় বেশি দিব না, জলদি করে উত্তর দেওয়া লাগবে। ইব্রাহিম আদম কয়, কি উত্তর দিতে হবে বলো, তাড়াতাড়ি কও। কই নাম্বার ওয়ান, তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো তোমার মৃত্যুদণ্ড মাফ হয়ে যাবে। এক নাম্বার, এক নাম্বার, তুমি কেন কাঁপতেছ? বলে কাঁপতেছি আমি সামনে ধারালো তরবারি রে, কখন যেন হুকুম এসে যাবে, আইরে মরণ, আইরে মরণ, এই মরণের ভয়ে আমার অন্তর কাঁপছে, হাত পা কাঁপছে। কোন উপায় যদি বাঁচতে পারতাম, কোন বুদ্ধি আসে না, কোন চিন্তাও আসে না। কত মানুষের গলায় ছুরি চালাইলাম, কত মানুষের কষ্ট দিলাম, কিন্তু নিজের মরণ নিজের চোখে দেখে গেলাম। এর চাইতে কষ্ট আর কি থাকতে পারে? বড় বড্ড ভয় করে, এই জন্য আমার গা কাঁপছে। কয়েক নাম্বার প্রশ্নের জবাব ঠিক।
দুই নাম্বার, তুমি কেন তোমার গা দিয়ে কেন দরদর করে ঘাম ঝরছে? কয় আমি বুদ্ধি জুগাইতেছি, কোন বুদ্ধিতে বাঁচা যায় কিনা। নিজের ভুলের খেসারত দেয়া লাগলো আজকে, নিজের মৃত্যু নিজেই ডেকে আনলাম। এই জন্য আল্লাহ আমি ভয়ে থরথর করে কাঁপতেছি আর ঘাম ঝরতেছে, কোন বুদ্ধি আসে না, প্রেশার বেড়ে গেছে, বড় পেরেশানিত হয়ে গেছি, এই কারণে আমার দর দর করে ঘাম ঝরে। তিন নাম্বার কয় দুই নাম্বার প্রশ্নের জবাব ঠিক আছে। নাম্বার থ্রি, তুমি কেন চোখ দিয়ে পানি ঝরে? কয় চোখ দিয়ে পানি ঝরে, মৃত্যু যে কত ভয়ঙ্কর, ওই তরবারি দিয়ে গলা কেটে ফেলবে রে, এটা ভাবতেছি আর চিন্তা করি রে, ওই ধারালো ছুরি দিয়া গলা চালা দিবে রে। আরে কত বাড়ি, কত গাড়ি, কত কি সব কিছু রেখে চলে যাচ্ছি নিজের ভুলের কারণে, এই জন্য আমার চোখ দিয়ে পানি পড়ে। কই তিন নম্বর প্রশ্নের জবাব ঠিক আছে, তিনটা প্রশ্নের জবাব তুমি সঠিক বলেছো রে ইব্রাহিম আদম। এই নাও তোমার রাজ সিংহাসন, তুমি আজকে একটা বছর পরে মৌত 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 শুধু মুখে বলো, অন্তর থেকে মরণের ভয় তোমার নাই, এই কারণে তুমি গুনাহের কাজ করেছো, অন্যায় করেছো। আজকে দশ মিনিটের মধ্যেই তোমার অন্তরে মরণের ভয় আসছে। এই নাও তোমার সিংহাসন নাও, আমি দেখলাম তোমার এই রাজ সিংহাসনই তোমার কপাল খারাপ করেছে, কারণ এই সিংহাসনে আজকে ক্ষমতা পাইয়া, বাড়ি পাইয়া, গাড়ি পাইয়া আমার মাওলাকে ভুলে যায়, অতীত তারা ভুলে যায় রে মুসলমান। এদের মতো বুকার পৃথিবীর মধ্যে নাই। বাড়িওয়ালা, গাড়িওয়ালা, নমরুদ, ফিরাউন, কারুন তাদের খোদাই দাবি করেছিল, তারাও দুনিয়ার মধ্যে নাই। আমি এত মস্তানি করি কেন? আমাকেও চলে যেতে হবে, এই চিন্তা ভাবনা কেন আপনারা নাই? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইব্রাহিম আদম সিংহাসন পেয়ে বলে, হে মসজিদের ইমাম সাহেব, আল্লাহের কসম আর জীবনে একটা সেকেন্ডের জন্য এই সিংহাসনে বসবো না আমি, যার মধ্যে বসলে আমার মউতের চিন্তা হয় না, যার মধ্যে বসলে আমার আল্লাহর ভয় জাগে না, যার মধ্যে বসলে আমি অন্যায় বিচার করি, অন্যকে কষ্ট দিই, আমি আজ থেকে কোথায় আমার প্রজারা, কোথায় আমার উজির, কোথায় আমার মন্ত্রী, কোথায় আমার এমপিরা, আয় আয় আয়, বাইতুল মালের মালগুলো দিয়া দে, যত সম্পদ গচ্ছিত রাখছি সবাইকে বিলায়া দে, আমি আজ থেকে বাইতুল মালের চাবি তোদের দিয়ে দিলাম, আজ থেকে আমি আর এই চেয়ারের মধ্যে বসবো না, আমি ইব্রাহিম আদম বনবাসী হয়ে যাব। ইব্রাহিম আদম রাজত্বই ছেড়ে দিয়া জঙ্গলায় রওনা হয়ে গেলেন। বাল বাচ্চাদেরকে ডাক দে, বিবিরে ডাক দে, বলে বিবি রে, এই দুনিয়ার পিছে পড়িয়া কত অন্যায় করলাম, এই রাজত্বই করলাম, বাড়ি করলাম, নারী গাড়ি বাড়ি সব কিছু করলাম, আজকে নিজের কপাল নিজে পুরাইলাম রে। আমি দুনিয়ার কিচ্ছু চাই না, আমি জঙ্গলায় যাব, আমার কেউ নাই রে, আমার কেউ নাই। আমি রাজত্ব চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, নারী চাই না, যার মধ্যে থাকলে আমার মৌলারে পাবো না, যার মধ্যে থাকলে আমার মৌলার প্রেম আসবে না। আমি ইব্রাহিম আদম আমার রাজত্ব চাই না, এই রাজত্বের মালামাল গুলো ভাগ করে তোমরা নাও। আমি ইব্রাহিম আদম জঙ্গলে রওনা হয়ে গেল। মুসলমান শুনে নাও, এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, যখনই বিপদে পড়েন তখনই আমার মৌলারে ডাকেন, তখন নামাজে দাঁড়ায় যান। আবার যখন বিপদ কেটে যায় নামাজ ছেড়ে দাও, মিথ্যার মধ্যে জড়িয়ে যাও। আমি আপনাদের অনুরোধ করি, সদা সর্বদা আমার মাওলার প্রেমে পড়িয়া ইবাদত বন্দেগী করো। যদি জিন্দেগিটা ভালো করতে চাও, কবর যদি ভালো করতে চাও, সদা সর্বদাই মৌতের চিন্তা আমাদের করা দরকার আছে কি না? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
আলা সাইয়্যিদিনা মাওলানা
রং চা নাই
মাওলানা
বাবারে, বারোটা পার হয়ে গেছে, ওয়াজ আর বেশি সময় করার দশ বারো মিনিট কথা বলবো হয়তো, আপনাদের কষ্ট হচ্ছে কিন্তু আওয়াজ কমে গেছে।
না।
আওয়াজ, দুরূদ শরীফের আওয়াজ মনে হচ্ছে আপনাদের গলা ভাঙছে, আওয়াজ তাবারক আছে ইনশাল্লাহ, আপনাদের তাবারক আছে। মাহফিল কমিটির ভাইদেরকে বলবো আপনারা তাবারক প্রস্তুতি করেন, প্রস্তুতি করে নিয়ে আসেন তাবারক। আর মানুষের কষ্ট দেওয়া যাবে না, বারোটার পর থেকে মানুষের জাগানো কষ্ট এখতিয়ার নেই। কথা বোঝেন নাই? মানুষের জাগানোর কোনো এখতিয়ার নাই। এই জন্য আমি আর বেশি কোন কষ্ট দিব না, হয়তো দশ বারো মিনিট কথা বলবো। আপনারা দ্রুত তাবারকটা নিয়ে আসেন, আপনারা মহব্বত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। পরে পরে মাওলানা। একটু মহব্বতে বলেন আল্লাহুম্মা
হইব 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 হইব
ওয়ালা আলি সাইয়্যিদিনা। তাহলে এক নাম্বার হলো মানুষের মরণ, এক নাম্বার কি? দুই নাম্বার কবর, তিন নাম্বার কিয়ামতের ময়দান। আল্লাহু আকবার বলেন না। অনেক লম্বা আলোচনার মধ্যে আসবে আর আসবে, শুধু এই আলোচনাগুলো করতে গেলে সময়ের প্রয়োজন। আমার অনেক মা বোনেরা আছে, একটু কথা বলে আসি, তারপর আলোচনায় যাব। মা বোনেরা যদি তিনটা আমল করে নাচতে নাচতে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। অনেক মা বোনেরা আছে যারা বসে আছে, আমার মা বোনেরা তিনটা আমল করলে নাচতে নাচতে জান্নাতে যাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ফাঁকা ময়দানের ভিতরে এত জোরে সুবহানাল্লাহ বলবেন, এখান থেকে যেন আসমানে দ্রুত ওঠে গতি। জোরে চিল্লায় বলেন নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
একটু জোরে নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আমিন বলেন, আমিন।
আমিন।
যেটা বলতেছিলাম, তিনটা আমল করলে মেয়েরা জান্নাতে যাবে। লিখে নেন, আমার অনেক মা বোনেরা আছেন, বাবারা আছেন, ওয়াজটা লিখে নিয়ে যাবেন বাড়ি, আপনাদের কাজে লাগবে। কয়টা আমল?
তিনটা।
যেটা বলেন কয়টা?
তিনটা।
তিনটা আমল করলে মেয়েরা নাচতে নাচতে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি দেখে এসেছি মা বোনদের অবস্থা খুব কাইল, ধরার জায়গা না। আপনাদের মতো এরকম তিন চার ডবল হয়েছে। অসংখ্য মা বোনেরা আসছে দুইটা কথা শোনার জন্য। আমিন বলেন, আমিন বলেন।
আমিন।
আমি বিষয় স্পেশাল ভাবে বলতে পারবো না, যেহেতু আলোচনার মধ্যে যেদিকে আমি ঢুকছি এটা নিয়ে আলোচনা করতে গেলে সময়ের প্রয়োজন। এই জন্য আমি বলতেছি, কারণ আমি আমার নয়টার দিক দিলে আলোচনা আপনাদেরকে প্রাণ ভরে শোনাইতে পারতাম। উপর থেকে কুয়াশা পড়তেছে, আপনাদেরকে কষ্ট দিয়ে ঠেকায় রাখাও আমার জন্য অনেক মায়া লাগতেছে আপনাদের দেখে। তবুও একটু কথা বলবো, যদি আপনারা সুযোগ দেন। দুই চার মিনিট কথা বলবো, দশ মিনিট যেটা বলেন বলবো না ছেড়ে দিব? এখন আর আমার গুনাহ হইব না, কারণ আমি বারোটার পর থেকে কোনো মানুষের জাগানোর এখতিয়ার নাই। বারোটার পর থেকে যারা জাগবে, আর তিনটার পরে কোনো ঘুমানোর এখতিয়ার নাই। এই জন্য আপনাদের অনুমতি নিলাম, তবে ফজরের নামাজটা কিন্তু আদায় করা লাগবে। রাজি আছেন তো? রাজি আছেন? মাহফিল কমিটির ভাইরা অতি উত্তম সুন্দর ব্যবস্থা করছে, বসার ব্যবস্থা, যদিও উপরে এটা একটা পরীক্ষা। আমি আগেই বলেছি আপনাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা করেছিল, দেখতে একটা অন্য অন্য একটা স্টাইলে করতে চেয়েছিল। এটা আসলে সৌন্দর্য তো, যদি মাঠটা ভরে থাকতো অনেক ভালো লাগতো দেখতে, ঠিক কি না? যেটা বলেন ঠিক কি না? মেয়েরা কয়টা আমল করলে জান্নাতে যাবে?
Number one লিখে নেবেন, নাম্বার ওয়ান, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ এবং ফরজ রোজা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফরজ রোজা। এখন অনেক মা বোন বলতেছে, রুহুল আমিন সাহেব আপনি ওয়াজ করলেন কিন্তু আমাদের তো আল্লাহ মাফ করছে, কেমনে পড়বো, আমাদের তো মাঝে মাঝে গ্যাপ হয়ে যায়। হ্যাঁ, যদি কোনো মা বোন সামনে মাহে রমজান মাস আসতেছে, যদি কোনো মেয়ে কোনো মা বোনের যদি হায়া নিফাজ আসে, ঋতু আসে, তাহলে সঙ্গে সঙ্গে নামাজ এবং রোজা দুটেই ছেড়ে দেবে, দুটেই ছেড়ে দিবে। একমাত্র কাজা ফরজ রোজা আদায় করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজা কোনো নামাজ আদায় করা লাগবে না। ভালো করে শুনে নেন, আমার মা বোনেরা আছেন, বাবারা আছেন, এই আমাদেরকে ওয়াজের মঞ্চে শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করা উচিত। এই সমস্ত বিষয়ের উপরে আমি গুরুত্ব দেওয়া উচিত প্রতিটা মানুষের, প্রতিটা বক্তা। অথচ আধা ঘন্টা এক ঘন্টা এই বিষয়ের উপরে, আমলের উপরে, আখলাকের উপরে, চরিত্রের উপরে, এগুলো মানুষ বিশেষ বিশেষ করে গুরুত্ব দিয়ে, ইসলামের প্রতি গুরুত্ব দিয়ে, ইসলাম, ইমান, ইহসান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, আগুন, পানি, মাটি, বাতাস, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফা। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে কিছু কথা বলা প্রয়োজন প্রতিটা বক্তা। তাহলে আমার বাবারা, কোন পুরুষের জন্য কোনো মাপ নাই, পুরুষের জন্য কোনো মাপ নাই, মেয়েদের জন্য আল্লাহ মাফ করছে, পুরুষের জন্য মাফ নাই। এখন মেয়েরা অনেকে বলতে পারে, হুজুর আজকে তো ওয়াজ নসিহাতে আসছি, আমরাও তো অপবিত্র অবস্থায় অনেকে আসছি, হায়েদ আসছে, এই অবস্থায় কি আমরা ওয়াজ আসতে পারবো? হ্যাঁ, আপনার ওয়াজ আসতে পারবেন, ওয়াজ আসতে পারবেন, আলোচনাও শুনতে পারবেন, কিন্তু নামাজ এটা পড়তে পারবেন না। এমন আপনারা যখন নবীজির কদমে দুজন মহিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগামী কাল তো ঈদুল ফিতরের জামাত, এখন আমরা কি ঈদের ময়দানে যাব? নবীজি বললেন হ্যাঁ তোমরা যাবে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো হায়েজ আসছে, আজকে অবস্থায় আমাদের হায়েজ আছে, এই অবস্থা আগামীকাল তো আমাদের এই হায়েজটা সারবে না, তবু আমরা কি যেতে পারবো? নবীজি বললেন হ্যাঁ তোমরা যাবে, তবে যে তোমরা দূরে কোথাও পর্দার আড়ালে বসে থাকবে, যখন আমি নবী আমি নবী সালাত শেষ করে যখন আল্লাহর কাছে প্রার্থনা করব, তোমরা দোয়ায় শরীক হবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, কথা বলেন না কেন? ইহা দ্বারা বোঝা গেল মেয়েরা দোয়া টোয়া পড়তে পারে, যদি এখানে মোনাজাত হয় আপনারা শরীক হতে পারবে, দোয়া কালাম এগুলো পড়তে পারবে, কোরআন শরীফ না পড়তে পারবে না, নামাজ তারা পড়তে পারবে না। শরিয়াতের বিধান অনুযায়ী যদি কোনো দোয়া কালাম হয় এটাই শরীক হতে পারবে, এটা কোনো দোষণীয় নেই। জোরে বলেন ঠিক কিনা? অনেক মা বোন আছে যে আমি তো আমার অপবিত্র হয়ে গেছি, এখন আমার তো হায়াত আছে, আমি আর দোয়া টোয়া করতে পারবো। হ্যাঁ, দোয়া করতে পারবেন, এটা কোনো গুনাহ নাই। আল্লাহু আকবার বলেন না। ভালো করে বুঝে নেবেন, অনেকের এটার কোন লজ্জার কোনো বিষয় না, আপনাদের বুঝতে হবে, আপনাদের বিবিদেরকে বুঝাইতে হবে, মা বোনদের বুঝাইতে হবে, কারণ আলোচনাগুলো দিলের কান দিয়া শোনা লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে নামাজ এক।